নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি এখন বারাসাতের আদিত্য স্কুল অফ স্পোর্টসে এবং যে দলের practice এ আজকে আমরা এসে গেছি সেটা হলো asos rainbow দল। এবং asos rainbow নিয়ে যদি আমরা কথা বলি, তারাও প্রিমিয়ার ডিভিশনে একেবারে রেগুলার একটি দল এবং প্রত্যেক বছর ভালো দল করার কিন্তু একটা আশায় থাকে। এবং পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে practice ম্যাচ চলছে তাদের, তারা কিন্তু practice ম্যাচ খেলছে আরিয়াক্স ফুটবল একাডেমির বিরুদ্ধে। এই মুহূর্তে রেজাল্ট rainbow 3-1 গোলে জিতছে। এবং যদি দলটা সম্বন্ধে বলা হয় যে তারা কিন্তু একটা সেট আপ নিয়ে কিন্তু এবারের প্রিমিয়ার ডিভিশনে নেমেছে। গতবারের যে সেট আপটা ছিল তার থেকে অনেকটাই সিমিলার কিন্তু রয়েছে এবারে সেট আপে। কোচ আদিত্য চ্যাটার্জি তিনি রয়েছেন এবং টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে রয়েছেন প্রাক্তন ফুটবলার Debjit Ghosh. এবং বাকি পুরো সেট আপটাই অনেকটাই সেম, কিছু কিছু জায়গায় পরিবর্তন এসেছে, খেলোয়াড়দের দিক থেকেও পরিবর্তন এসেছে। আমরা দেখেছি এই দিন অনুশীলনে কিন্তু ছিলেন অভিজ্ঞ সাইড ব্যাক কিংশুক দেবনাথ, যিনি ভবানীপুর থেকে সম্প্রতি যোগ দিয়েছেন rainbow তে। এছাড়াও রয়েছেন শিলটন পাল, যদিও শিলটন পাল মোহনবাগানের প্রাক্তন গোলকিপার, তিনি এখনও অবধি শিবিরে যোগ দেননি, কিন্তু ইতিমধ্যেই এই দলটা অনেক বেশি ফুর্তি এবং স্বতঃস্ফূর্ততা রয়েছে এই দলটার মধ্যে। এবং তারা কিন্তু এই আসোস একাডেমিতে অর্থাৎ আদিত্য স্কুল অফ স্পোর্টসে কিন্তু তারা আবাসিক শিবিরে আয়োজন করেছে, দুবেলা তারা অনুশীলন করছে এবং আজকে বিকেলে তারা একটা প্রস্তুতি ম্যাচ খেলছে, যেখানে এই মুহূর্তে rainbow কিন্তু জিতছে 3-1 গোলে। তো সুতরাং সব মিলিয়ে বলা যায় বেশ একটা চনমনে অনুশীলন চলছে। আর এবারে প্রিমিয়ার ডিভিশনে কিন্তু ভালো করার কিন্তু লক্ষ্যে রয়েছে rainbow দল। তো চলুন দেখে নিই আজকে rainbow র প্রস্তুতি কিছু বিশেষ মুহূর্ত।
ওখানে একটা সাগর আছে। এটাই ছবি ওঠে না তো সভ্য?
তুই যখন সেটা কস্তুরি কস্তুরিকে রাখবো, কস্তুরি সরাসরি হয়ে গেছে, পুরো আঙুল লাগাচ্ছে ওখানে।
এখন দেখতাম হ্যাঁ।
হুম।
আপনারা দেখলেন অনুশীলন, প্রস্তুতি ম্যাচ খেললো আরইএক্স ফুটবল একাডেমির সাথে rainbow এবং বেশ বড় ব্যবধানে কিন্তু জিতলো asos rainbow এবং নিঃসন্দেহে বলা যায় তারা কিন্তু তাদের প্রস্তুতি যথারীতি ভালো মতোই জারি রেখেছে এবং সেই নিয়েই আমরা কিন্তু কথা বললাম দলের হেড কোচ আদিত্য চ্যাটার্জি এবং টেকনিক্যাল ডিরেক্টর Debjit Ghosh-এর সাথে এবং দুজনেই কিন্তু জানালেন যে প্রস্তুতি খুব ভালো মতো চলছে। বেশ কিছু অভিজ্ঞ ফুটবলার তাদের দলে রয়েছে যারা এই দলে ফ্যাক্টর হতে পারে এবং তাছাড়া অনেক তরুণ ফুটবলার তারাও কিন্তু এসছেন। তো চলুন শুনে নিই কী বলছেন তারা।
এবছর আরও ব্যালেন্স টিম, আর গত বছরের কিছু যে ছেলেরা up to the mark performance করেছে তাদেরকে রেখে বাকি কিছু নতুন ছেলেকে সুযোগ দেওয়া হয়েছে। হোপফুলি আমাদের টার্গেট সুপার সিক্সে যাওয়া, সেটা ফুলফিল হোক।
একটা গঠন হচ্ছে
ভীষণ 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 আশাবাদী আমরা টিম তৈরি করেছি যে সুপার সিক্সে যাওয়ার লক্ষ্যে ভালো প্রস্তুতি হচ্ছে। এবার ছেলেদেরকে পারফর্ম করতে হবে মাঠে।
এই বিষয়ে,
শিলটান গত বছরও ছিল, দারুণ টিম ম্যান। কিংশুক এবছর যোগ দিয়েছে, ওর এত বড় একটা প্লেয়িং ক্যারিয়ার, ওর সঙ্গে লিগেসি ক্যারি করছে। আমরা ভীষণ আশাবাদী ওকে সেই জন্যই টিমের সঙ্গে নেওয়া এবং ওদের এই এক্সপিরিয়েন্সটা আমাদের কাজে লাগবে, এটা আশা করাই যায়।
কিন্তু
সবচেয়ে আগে তো আমি স্বাগত জানাই এবং এই ডিসিশানটা অপেক্ষায় থাকবো যদি রিভার্স হয়, মানে 7-4 হয়, 7টা বাঙালি ছেলে 4টে বাইরের ছেলে, ওদের সঙ্গে আমাদের ছেলেরা অবশ্যই কম্পিট করা উচিত। তার সাথে সাথে একটা ছোট্ট সাজেশান দেবো যদি আইএফএ রাখে, সেটা হচ্ছে আন্ডার 23 আমাদের যেটা রিজার্ভ লিগ খেলে আমাদের, সেখানে যদি কোনো আমরা এরকম বেঁধে দিই যে আন্ডার 23 ছেলে খেলাতে হবে দুটো বা তিনটে, সেটা করলে পরে বোধহয় আমাদের এই রিজার্ভ লিগের জন্য আমাদের কলকাতা লিগ থেকে বেশ কিছু প্লেয়ারকে পাওয়া যাবে।
হ্যাঁ, গত বছর যেটা আমাদের সবচেয়ে মেন প্রবলেম হয়েছিল যে স্ট্রাইকিং ফোর্সটা আমাদের কম ছিল। আমরা যে সমস্ত প্লেয়ারগুলোর জন্য অ্যাকচুয়ালি ঝাঁপিয়েছিলাম সেই প্লেয়ারগুলোকে আলটিমেটলি পাইনি কিছু লিগাল প্রসিডিওরের জন্য। তো এবছর সেই জায়গাটাকে অনেকটা স্ট্রং করা গেছে। সাবিতের মতো সিনিয়র ছেলে রয়েছে, রাজেন বর্মন এসছে, রাহুল এসছে। আশা করি স্ট্রাইকিং ফোর্সটাকে রিপেয়ার করা গেছে। প্লাস দুটো সেন্ট্রাল ডিফেন্ডার ড্যানি বলে একটা ছেলে এসছে, সিনিয়র কিংশুক রয়েছে, তার সাথে সৌরভ রয়েছে। সব মিলিয়ে একটা ব্যালেন্স টিম করার চেষ্টা করা হয়েছে। যেটা গত বছর আমাদের কাছে ল্যাকিং ছিল, যেটা আমার বারবার মনে হয়েছে যে আমরা হিউজ গোল ওপেন করেছি, সেগুলোকে কনভার্ট করতে পারিনি, এটা একটা মেন প্রবলেম ছিল। আর একটা প্রবলেম কিছুটা হলো রেফারিং একটা বড় প্রবলেম হয়ে গেছিলো গত বছর। তো সেখান থেকে যদি ঠিকঠাক রেফারিং হয় এবছর, আশা করি সুপার সিক্স আমাদের মেন টার্গেট, সুপার সিক্সে কোয়ালিফাই করতে পারবো মনে হয় না। তার কারণ হচ্ছে সেন্ট্রাল ডিফেন্ডার বা গোলকিপার পজিশন, এই দুটো পজিশন যে যত সিনিয়র হয় সে তত ভালো খেলে। তার কারণ এই দুটো জায়গাতে সবসময় যে এনথুসিয়াস্টিক football খেললেই সে ভালো football খেলবে না হতে পারে। এখানে সবচেয়ে বড় যে দুটো জিনিসের দরকার হয় সেটা হচ্ছে অবশ্যই একটা অভিজ্ঞতা, আর একটা হচ্ছে অ্যান্টিসিপেশন। অ্যান্টিসিপেশন যার যত বেটার হয় সে তত ভালো football খেলে। তো অটোমেটিক্যালি সেন্ট্রাল ডিফেন্ডার বা গোলকিপার পজিশনটা সবসময় একটু সিনিয়র। আমরা যদি সারা ওয়ার্ল্ড ফুটবলও দেখি এই মুহূর্তে দেখা যাবে যে প্রচুর সিনিয়র ছেলেরা কনস্ট্যান্টলি football খেলছে। সো গরম তো আমরা এই গরম নিয়ে হ্যাবিচুয়েট। সে যদি নিজেকে মেন্টাল ফিটনেস তাকে ঠিকঠাক জায়গায় রাখতে পারে। দেখ, ফিজিক্যাল ফিট তো সবাই থাকে, বাট মেন্টাল ফিটটা জরুরি। বয়স হয়ে গেলে মেন্টাল ফিটটা খুব জরুরি। সেই জায়গায় দাঁড়িয়ে মেন্টাল ফিট যদি থাকে প্রবলেম হওয়ার কথা নয়।
আমরা কথা বলে নিয়েছিলাম দলের অভিজ্ঞ ফুটবলার কিংশুক দেবনাথের সাথে, ভবানীপুর থেকে সম্প্রতি যোগ দিয়েছেন rainbow তে। এছাড়া আমরা কথা বলে নিয়েছিলাম আরেক তারকা ফরওয়ার্ড CS সাবিতের সাথে, যিনি এর আগে ISL খেলেছেন ইস্টবেঙ্গলের হয়ে, গত মরশুমে ভবানীপুরের হয়েও খেলেছেন। দুজনের সাথেই আমরা কথা বললাম এবং তারা কী জানালেন চলুন শুনে নিই।
দেখো, এই তো এখন তো প্রি সিজন ক্যাম্প স্টার্ট হয়েছে, তো 6 দিনের মতন হয়েছে মেবি। আস্তে আস্তে একটু টাইম লাগবে ফিট হতে সবাই। আর সব এক্সপিরিয়েন্স ছেলেরাও আছে, সব সিনিয়র ছেলে আছে, জুনিয়র ছেলে নিয়ে টিম করেছে। দেবজিৎ দা ভালো টিমই করেছে, খারাপ টিম করেনি। কিন্তু 6 দিন হয়েছে, আরও মানে 4-5 দিন যদি টাইম দেয় পুরো আমাদের টিমটা সেট হয়ে যাবে। দেখো, ও কলকাতা লিগ এভরি ইয়ারই চ্যালেঞ্জ হয় সব টিমের কাছে, সব প্লেয়ারের কাছে, ঠিক আছে। আর এটা এমন একটা প্ল্যাটফর্ম জুনিয়র প্লেয়ারদের, যেটা তোমার নিজেকে প্রুভ করে ভালো টিমে যাওয়া, বড় টিমে যাওয়া। তো চ্যালেঞ্জ তো সব সময় থাকে, মাঠে নামা মানেই একটা চ্যালেঞ্জ। দেখো, আরও অন্যান্য টিমেও কিন্তু এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, তো আমাদের টিমেও আছে। এবার দেখা যাক কে কতটা এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে পারে, আগে গিয়ে টিমটা কতটা ভালো জায়গায় নিয়ে যেতে পারে। তো সেটা কলকাতা লিগ যতক্ষণ না স্টার্ট হবে বোঝা যাবে না।
Question is we have to reach Super 6, and we are looking youngsters to take them in a higher level. We are supporting as a seniors. Our duty to support them and bring this team is in a good position. देखिए, in a Kolkata League, see now teams are almost, I think it is similar. So we definitely we are working hard and we made us a good team. We have a good strength and we will try to be in a good position. This
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।